সকলকে শুভ সকাল, নমস্কার। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো সকালবেলা উঠেই ফার্স্ট অফ অল আমার যেটা কাজ, গরম জল খাওয়া, সেটা আমি ডেলি রুটিনে এখন করতে শুরু করেছি। তারপর ভাবলাম আগের দিন যেহেতু 31st ছিল, সেই কারণে আমি ভাবলাম জামা কাপড়গুলো পরেছি তাহলে সব গুছিয়ে গুছিয়ে রেখে দিই, কারণ একবার করে তো পরেছি, ওগুলো তো সবসময় ধোয়াটা সম্ভব না। তো অনেকটা মেসিও হয়েছিল জায়গাটা, তাই ভাবলাম ভালো করে গুছিয়ে টুছিয়ে যেগুলো কাচতে হবে সেগুলো নিয়ে চলে যাই, দিয়ে তারপর কাচাকুচিটা দেন করবো। এবার এখানে কাচাকুচি নিচ্ছি, নিয়ে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো শুতে। যাই হোক,
ডিজেটা বাজছে রে বাবা, ডাকছে রে, চো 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 চো, ওদের ওখানে ডিজেটা বাজছে। বাবান সোনা, ও বাবান, কাকাই ডিজেটা বাজাচ্ছে, যাবি না? হ্যাঁ, কই খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, আসো। খুলবো না? খুলবো তো, সেটাই তো জিজ্ঞেস করছি বাবান, খুলে দেবো? আমি কি হিন্দি কথা জিজ্ঞেস করলাম তোমাকে? বাংলা কথাই তো বললাম। কিছু কয়েছো? কিছু করনি? কিছু করনি মা? চলো।
যেদিনকে ভালো থাকে তো ভালো থাকে, আর যেদিনকে খুব কান্নাকাটি করবে ভাবে সেদিনকে তাই করে। 1 জানুয়ারি আমার দিনটা ঠিক এমনভাবেই কাটলো। এত কাঁদছে শুধু মুধু মানুষের, সত্যি বাচ্চা মানুষের যে এতটা জেদ থাকে জানতাম না, কিন্তু আমি কোনো দিনই ওর জেদটা পূরণ করি না। ও হঠাৎ করেই শুধু মুধু কাঁদছে, কারণ ওকে ওই জামাটাই পরিয়ে দিতে হবে। আমি ওর সকালবেলা উঠে ওর বাসি জামাটা ওকে ছাড়াই, তো ওই জামাটাই ওকে আবার রিটার্ন পরিয়ে দিতে হবে। আমি ধুয়ে দিয়েছি, হবে না, আবার পরবে। তো সেই নিয়ে কান্নাকাটি করছে। এবার সব সময় কি কাঁদলে ভালো লাগে? আমি ওই জন্য ভাবছি ও কাঁদছে কাঁদুক, আমি আমার এদিকের কাজগুলো করে নিই, ও ঠিক চুপ হয়ে যাবে। কিন্তু তাও না, ও ঠিক কেঁদেই যাচ্ছে। কত কিছু ভোলাবার চেষ্টা করেছিলাম, বাট করেনি। জামা কাপড় তো পরবেই না, দেখতেই তো পেলেন এত মানে ছটফট করছে বলার কথা নয়। জানি না ও কেন এরকম হয়েছে। যাই হোক, আশা করছি ও ঠিক হয়ে যাবে, স্কুলে যেহেতু যাবে।
এদিকে তো শাশুড়ি মা এসেছেন, শাশুড়ি মা এসে ওকে চুপ করাবার চেষ্টা করছে, কিন্তু করছে না, কেঁদেই যাচ্ছে সমানে। কিন্তু ও যখন ভালো থাকে তো খুব ভালো, আর বাইরে গেলে জানেন তো ও না এত শান্তশিষ্ট হয়ে থাকে সত্যি। ও সবাই বলে যে ও এত ছটপটে, মনেই হয় না ওকে দেখলে, ও এত তো চুপচাপ বসে আছে। আমি বলছি হ্যাঁ, ওরকম চুপচাপ বসে থাকে, কিন্তু এখন মানে কদিন হয়েছে ও একদম খেতেই চাইছে না, মানে ওই এক দু গাল বা তিন গালের বেশি ও খাবেই না, ভাতটা তো বিশেষ করে। তো সেই নিয়ে একটু বকাবকি করছিলাম, না বকলেও না বকতেও ভালো লাগে না, কিন্তু কী করবো, ও জানি বাচ্চা মানুষ, ও কিছুই বোঝে না এখন। দেখুন না এত কাঁদছে, চুপ করানোই যাচ্ছে না। লাস্টে
তুমি সে পটি করেছিলে না? ও দুটো দাঁত, তার মধ্যে একটা কেটে গেছে। এই, কাঁটা আছে তো। কোথায় যাবো? নিচে যাবো।
দাদাই এলো, এসে বললো চ পায়রা দেখতে যাবো। এই দেখুন এখানে সব ফেলে দিচ্ছে, ওই জামাটাই ও পরবে, মানে এতটাই জেদ হয়ে গেছে। কিন্তু আমরা ও কোনো জেদই পূরণ করি না। আমার মা প্রথম থেকেই বলতো মানে কোনো দিন জেদ পূরণ করবে না, সত্যিই করতাম না। আমাদের সাথে গেলে সত্যি চুপচাপ থাকে, ওই বলে না বাড়ির ছোট্ট সদস্য হলে একটা যা হয়, ও হয়তো তাই হয়ে গেছে। দেখুন না এখানে সব ফেলে দিচ্ছে। 1 জানুয়ারিটা আমার এভাবেই কাটলো, ছেলের কান্নাকাটি দিয়ে, রাত্রিবেলাও তাই।
এই আসবি না তো? আসবি না কি? ওই চান ডাক লাগো, বল লাগো, চানটা করে দিবি। বেলা হয়ে যাচ্ছে, চল চানটা করে যা, চল চল চান করে যা।
যা চান করে নিয়ে যা, খেতে খেতে চলে যায় না, আর একটা নিয়ে চলে যাবে।
আরেকটা জিনিস খেয়ে দিচ্ছি, দেবো।
যা চান করে নাও গিয়ে, যাও, অনেকটা বেলা হয়ে গেছে, যাও।
একটা জিনিস খেয়ে শুকিয়ে যাচ্ছে, যা। চল চল, বেলা হয়ে গেছে, চান করে রোদ্দুর এসে খাবি তো, রোদ্দুর এসে খাবি।
আমি আবার নিয়ে যাচ্ছি, যাও, আমি আবার এসে নিয়ে যাচ্ছি।
এদিকে আমি রান্না বান্না করে ঘর ফর ঝাড় দিয়ে গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, ওদিকে রান্নাঘরে সব কাজ হয়ে গেল। গিয়ে আমি চান টান করে এবার এখানে বৃহস্পতিবার, যেহেতু 1 জানুয়ারি পড়ে গেছে, বৃহস্পতিবার ভালো করে একটু পুজো তো করতেই হবে। ভিডিওটা আমি এখানে স্টপ করছি, আর কন্টিনিউ করছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।